রাধে রাধে সবাইকে। আজকে করব আমরা চন্দ্রমল্লিকা গাছের রিপোর্টিং, যার জন্য আমাদেরকে তৈরি করে নিতে হবে মাটি। আর মাটি তৈরি সব জিনিসই দেখতে পাচ্ছ সামনে রাখা আছে, যেটাতে আমার ভাগ্নি নিয়ে খেলা করছে। আমি গাছ লাগাবো বললাম, অমনি ও এসে এখানে বসে গেল, সেও নাকি গাছ লাগাবে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি সব কিছু রেডি রেখেছি। এখন আমি মাটিটাকে তৈরি করব। তো চলো সবার আগে আমরা মাটিটাকে তৈরি করে নিই। মাটির মধ্যে এক এক করে আমরা সব জিনিস এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি বলতে না বলতে ও শুরু করে দিয়েছে কাজ, ভারী দুষ্টু মেয়ে। চলো আমার কাজ যখন ও করছে আমি তখন দেখি ও কীভাবে মাটিটা তৈরি করছে। দেখতেই পাচ্ছ আমার ভাগ্নিকে। 10 দিন হলো মাকে ছাড়া থাকা আমার বাড়িতে। আমাকে এতই ভালোবাসে যে সে মাকে ছেড়ে আমার কাছে আছে। তো দেখছো ও একা একা আমার সব জিনিসগুলো দিয়ে দিচ্ছে মাটির মধ্যে। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার মাখানোর পালা তো আমার, সেটা তো আর ও পারবে না, তাই আমি এখন এগুলো সব একসাথে মাখিয়ে নেব। আজকে আমি দুটো চন্দ্রমল্লিকার রিপোর্টিং করব, সাথে আরেকটা গাছ আছে, সেটা কি গাছ সেটা আমি জানি না। রাস্তার ধারে জঙ্গলে ছিল, আমার খুব ভালো লাগে সেই গাছের পাতাটা দেখতে, তাই আমি উঠে বাড়ি নিয়ে চলে এসে। মা তো সেই বকা দিয়েছে যে এটা জঙ্গল আছে ফেলে দিতে, বাট আমার ভালো লাগে তাই আমি আমার বাগানে অ্যাড করলাম। এবার আমরা মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কীভাবে মেশাচ্ছি আমি মাটিটাকে, সম্পূর্ণ মাটিটাকে আমরা এভাবে মিশিয়ে নেব। আমাদের এখানে তো কদিন ধরে প্রচুর বৃষ্টি, আজকে রোদের মুখ দেখতে পেরে ভাবলাম আজকে গাছ দুটোকে রিপোর্টিং করেই ফেলি, নইলে আবার কখন বৃষ্টি হয়ে যায়। তোমরা সবাই কমেন্ট করো কে কতদিন ধরে গাছ পরিচর্যা করছো। আমি তো বেশ কয়েকদিন হলো, কয়েকদিন বলতে 3 থেকে 4 মাস হলো আমি গাছের পেছনে লেগে আছি। আমার বাড়িতে তো জায়গাই নেই, তারপরও আমি বাড়িতে এত কিছু গাছ লাগিয়ে যাচ্ছি। মা তো প্রচুর বকে যায়। এই দেখো, এই দেখো, গল্প করতে করতে আমি কোকোপিটই মেশাতে ভুলে গেছি, আবার আমাকে নতুন করে মেশাতে হবে। তো চলো আমি আবার ভালো করে কোকোপিটগুলোকে মিশিয়ে নিই। এই কোকোপিটটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, 1 কেজি ছিল, যেটার দাম 143 টাকা নিয়েছিল, কিন্তু কোকোপিটটা খুব ভালো। 2 ঘন্টা আগে আমি কোকোপিটটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই কোকোপিটটা আমি মাটিতে তৈরি করছি। আমি একটা খালি টব নিয়ে নিচ্ছি, টবের জায়গায় বালতি, টবের যা দাম সেই অনুযায়ী আমার কাছে বালতিটা খুব সস্তা মনে হয়েছে, তাই আমি বালতিটাকে নিয়ে নিয়েছি। এর আগেও আমি বালতিতে অনেক কটা গাছ লাগিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আগে আমি এই বালতিটাতে থার্মোকল দিই। থার্মোকল কেন দিচ্ছি জানো? নিচে ড্রেনেজ হোলটা ভালো করার জন্যে, কারণ থার্মোকল চট করে গলে না, তাই জল নিকাশের ব্যবস্থাটা ভালো থাকবে। সেই জন্য আমি প্রথমেই থার্মোকলগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার পুচকিটা কীভাবে থার্মোকলগুলো দিচ্ছে। চলো আমি তো একটা হেল্পিং হ্যান্ড পেয়ে গেছি। এইভাবে কিছুটা থার্মোকল দিয়ে দেওয়ার পর আমি এবার এর মধ্যে মাটি দিয়ে দেব। আমি এখন প্রত্যেকটা গামলাতেই এই থার্মোকল দিয়েই আমি গাছ বসাই, তাতে দেখছি বৃষ্টির জলও একটুকু ধরে থাকে না গামলাগুলোতে। সরি, আমি বারবার ভুলেই যাচ্ছি, এগুলো গামলা না, এগুলো বালতি।
এরপর ভালো করে আমি মাটি দিয়ে দেবো এর মধ্যে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে মাটিগুলো দিচ্ছি। মাটিটা ভিজে গেছে, কোকোপিটটা যেহেতু জলে ভিজিয়ে রেখেছিলাম সেই কারণে কোকোপিটটা ভেজা ছিল, তাই মাটিটাকেও ভিজিয়ে দিয়েছে। এবার আমি গাছটা বসানোর জন্য একটু জায়গা করে নিলাম। আর আমার পুচকিটাকে বললাম যে গাছটা বসাতে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ও গাছটা বসাচ্ছে। এটা সেই গাছটা যে গাছটা বললাম আমি নাম জানি না, আমার মা যাকে বলছে জঙ্গল গাছ। তোমরা কি জানো এই গাছটার নাম কি? জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তাড়াতাড়ি গাছটাকে বসিয়ে ফেলি মা বকার আগে। চলো দেখতেই পাচ্ছ গাছটা আমার বসানো হয়ে গেছে। একটু মাটিগুলোকে ঠিক মতো বসিয়ে দিই। কত খুশি হয়ে আমার গাছ লাগানোটা দেখছে, দেখতে পাচ্ছ ভীষণ খুশি সে। এটাই প্রথম গাছ লাগানো এই না, এর আগেও ও আমার সঙ্গে আরও দু চারটা গাছ লাগিয়েছে, তাই এত ব্যাকুল হয়ে বসে আছে। এরপর কি করতে হবে, আমি তাকে কি করতে বলবো? আমি তাই ওর ব্যাকুলতা কমিয়ে দিয়ে ওকে জল ধরিয়ে বললাম গাছে জল দিতে। দেখো ও এবার গাছে জল দিচ্ছে কীভাবে। এবার গাছে জল দেওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি পরের গাছে। এই দেখো আমাদের একটা গাছ রেডি। এরপর চলে যাই পরের গাছ লাগাতে। তার জন্য আমরা সেম পদ্ধতিতে আমরা টব না বালতিটাকে ভরে নিচ্ছি মাটিতে। মাটিটা তাড়াতাড়ি ফুলফিল করে নিই। দেখো তারপরও আমাকে কত সাহায্য করে যাচ্ছে, বালতিটা কীভাবে ধরে আছে। এবার লাগাবো আমি আমার শীতের প্রিয় গাছ চন্দ্রমল্লিকা। দেখছো কীভাবে গাছটা মরে যাচ্ছে। কাটিং থেকে আমি এই গাছটা করেছিলাম, তখন খুব হেলদি আর খুব সুন্দর ছিল, কিন্তু বৃষ্টির জল পেয়ে পেয়ে এখন গাছটা মরে যাচ্ছে। তো দেখিনি গাছটা মরে যাওয়ার কারণটা কি। তো দেখতেই পাচ্ছ গাছের গোড়াটা কীভাবে কালো হয়ে গেছে, মানে গাছের শিকড়গুলো পচতে শুরু করেছে, সেই কারণে এই গাছটা আমার এইরকম হয়ে গেছে। কিন্তু আমি এই গাছটা ফেলে দেবো সেটা তো হতে পারে না, কারণ শীতের সময় এই গাছে যা ফুল হয় কোনো গাছই সেই রকম ফুল দেয় না, এবং দেখতেও ভীষণ সুন্দর লাগে। আমার তো খুব প্রিয় এই গাছটা। আমি গাছটা ফেলে না দিয়ে এই গাছটাই আমি লাগিয়ে গাছটাকে আবার নতুনভাবে বাঁচিয়ে তুলবো। তো দেখতে পাচ্ছ গাছের শিকড় কতটা বেড়ে গেছে এবং কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে ধরে আছে, আমি তো আলাদাই করতে পারছি না। এখানে টোটাল একটা দুটো তিনটা চারটা পাঁচটা গাছ দেখতে পারছো। আমার মনে নেই আমি একসাথে কটা লাগিয়েছিলাম, কারণ জায়গায় খুব কম অভাব, আমি তো আগেই বলেছি, সেই কারণে আমি একসাথে লাগিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ শিকড় এতটা মজবুত যে ওরা একে অপরকে জাকড়ে ধরে আছে। বেশি দেরি না করে এটা আমি জলে ধুয়ে নেব। এবার দেখো জলে ধুয়ে নেওয়ার পর শিকড়গুলো কিভাবে আলাদা হয়ে গেছে। খুব সুন্দরভাবে শিকড়টা বাড়ছিল, কিন্তু বুঝতেই পারছো বৃষ্টির জলে এক বাইরে থাকলে যা হয়। তাই আর দেরি না করে পটগুলোকে রেডি করে নিই। চলো গাছগুলোকে বসিয়ে দিই, বসিয়ে নেওয়া যাক গাছগুলোকে। গাছ আছে পাঁচটা, সে কারণে লাগবে পাঁচটা বালতি, কিন্তু বর্তমানে আমার কাছে দুটো বালতি খালি আছে, সেই জন্যে আমি এই দুটোকে আলাদা আলাদা করে দুটো বালতিতেই বসাবো। 6 লিটারের বালতি যেহেতু আছে, আশা করি কোনো অসুবিধা হবে না। আগে গাছগুলোকে বাঁচিয়ে ফেলি, তারপরে চিন্তা করব করে গাছ রাখা যাবে। দেরি না করে গাছগুলোকে আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আমার কাছে বেশি চন্দ্রমল্লিকার গাছ নেই, দুটো কালারই আছে, একটা আছে খয়েরি, একটা আছে সাদা।
সেই দুটো গাছ থেকে আমি কাটিং বসিয়েছিলাম, বেশ 10-12টা কাটিং হয়েছে। এখনও আমার কাছে 3টে হেলদি কাটিং আছে। এটা আমি এখন বসাবো না, কিছুদিন পর বসাবো। যেহেতু এই গাছটা মরে যাচ্ছিলো, আমি সেই কারণেই এই দুটো গাছটাকে আগে বসানোর চেষ্টা করছি। চলো, আমার প্রথম গাছটা তো বসানো হয়ে গেছে, দেখি গাছটা বাঁচাতে পারি কি পারি না। এবার আমি দ্বিতীয় গাছটা লাগিয়ে নেব। এটার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। গাছ লাগানোর পর অবশ্যই গাছে দিতে হবে জল। আমি এবার গাছে জল দিয়ে দিচ্ছি। এটা ঘোলা জল বা নোংরা জল না। তো গাছ লাগানো তো আমার কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে আমার লাগানোর গাছগুলো, এই গাছগুলো লাগানো 7-10 দিন হয়েছে। সেই দেখো লাগানোর কিছু পরে কি সুন্দর গাছগুলো হেলদি হয়ে গেছে এবং কি সুন্দর লাগছে গাছগুলো। এটা আমি শীতের জন্য রেডি করছি। মাটির পরিমাণ বৃষ্টির জল পেয়ে পেয়ে অনেকটা বসে গেছে, আমাকে আরও মাটি দিতে হবে। এটা 6 লিটারের বালতি, সেই বালতির মধ্যে আমি লাগিয়েছি। আর এই দেখো, এইবার এই 3টে গাছগুলোকে আমি রেডি করলাম আজকে। দেখি এই গাছ দুটোকে আমি বাঁচাতে পারি কি পারি না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। রাধে রাধে, সবাই ভালো থেকে এবং সবাইকে ভালো রেখো।